ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজশাহীর প্রাণকেন্দ্র নগর ভবনের পশ্চিম পার্শ্বে কাদিরগঞ্জে অবস্থিত রাজশাহীর সেরা শিক্ষক প্যানেল, অভিজ্ঞ ডাক্তার ও নার্সদের নিয়ে পরিচালিত ইসলামী নার্সিং ভর্তি কোচিংয়ে ভর্তি চলছে। শুধুমাত্র ২০২৫ সেশনে সরকারি নার্সিং ইনস্টিটিউট ও কলেজে সর্বোচ্চ চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কৃতি সংবর্ধনা প্রদান। আর্মি নার্সিং ও মেডিকেল বিশ্ববিদ্যালয়ে জাতীয় মেধা তালিকায় দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, সপ্তম, ১২তম স্থান অধিকার করেছে, যা নার্সিং জগতে অবিস্মরণীয় প্রাপ্তি। আমাদের সেবাসমূহের মধ্যে যা থাকছে: সপ্তাহে ৭ দিন ক্লাস, ৭ দিন পরীক্ষা গ্রহণ। রাজশাহী শহরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নেওয়া হয়। OMR এর মাধ্যমে পরীক্ষা গ্রহণ। প্রথম দিন থেকেই টপিকস ভিত্তিক পরীক্ষা গ্রহণ। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ। SMS এর মাধ্যমে পরীক্ষা শেষে অভিভাবকদের ফলাফল প্রদান এবং ওয়েবসাইটে দেখার সুব্যবস্থা। শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া ক্লাসরুম। সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান। লেকচারশিট, গাইড ও প্রশ্ন ব্যাংক একদম ফ্রি। ইসলামী নার্সিং ভর্তি কোচিং সেন্টার রাজশাহী হোক তোমার ভর্তি প্রস্তুতির প্রথম পছন্দ। আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় ও বিভাগে যে সকল শাখাগুলো রয়েছে: ঢাকা, বগুড়া, জয়পুরহাট, ঝিনাইদহ, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া। সুতরাং নার্সিংয়ে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা প্রতারণা থেকে সাবধান। ইসলামী নার্সিং ভর্তি কোচিং সেন্টারের লোগো ও পরিচালক স্যারের ছবি দেখে ভর্তি হবেন। আমাদের ঠিকানা হাবিবা টাওয়ার, দ্বিতীয় তলা, নগর ভবনের পশ্চিম পার্শ্বে, কাদিরগঞ্জ, রাজশাহী। মোবাইল নম্বর ০১৭১৪৯২১৪২৭ এবং ০১৭৯৪৯০৪০৪৫। বিস্তারিত জানতে ভিজিট করুন www.islaminursing.com।